আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا وزير له، لا شبه له ولا كفيل له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد। পড়েন সবাই, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। নবাবগঞ্জ থানার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা প্রতিটা কাজের শুরুতে আল্লাহর নাম নিই, ঠিক কিনা? আমাদের প্রতিটা কাজে আল্লাহর নাম আছে এবং আমরা প্রতিটা কাজে আমাদের রবের নাম, আমাদের প্রভুর নাম নিতে চাই। শুরু করছি সেই মহান মনিবের নামে যে আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনার জামানায় কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রতিটা কাজেই আমরা আমাদের রবের নাম নিই, ঠিক কিনা? প্রতিটা কাজে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আমরা যেন সবখানে আল্লাহর নাম নিয়ে আমাদের কাজগুলো, আমাদের কৃতকর্মগুলো শুরু করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিমের সূরাতু হামিম সেজদার 30 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সবাই বলো তো সূরাটার নাম কি? হামিম সাজদা। এই সূরার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নবী গো, আপনার দলের অন্তর্ভুক্ত যারা, তাদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দিন, আমি আল্লাহ বলে দিলাম, রাসূল আপনার উম্মতগুলোকে জানান, আমি আল্লাহ বললাম নিঃসন্দেহে যারা আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, আমাকে প্রভু বলে মেনে নিয়েছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তারা যেন পেরেশান না হয়। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে এবং এই কথার উপর অটল থাকে। তাহলে এই তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা আমাদের প্রতি একটা মেসেজ জানালেন যে আল্লাহকে রব বলে মেনে নেওয়ার পর চুপ থাকা যাবে না, এই কথার উপরে অটল থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও আমার হাবিব, ও আমার পয়গম্বর, ও আমার রাসূল, আপনার গুনাহগার উম্মতগুলোকে জানিয়ে দিন, তারা আমি আল্লাহকে মনিব বলে যারা মেনে নিয়েছে, আমি আল্লাহকে রব বলে যারা মেনে নিয়েছে, তারা যেন এই কথার উপরে অটল থাকে। তারা যদি এই কথার উপরে রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ইন্টারন্যাশনাল জীবনে অটল থাকতে পারে, তাহলে তাদের কাছে ফেরেশতারা সুসংবাদ দিবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, শোনো শোনো, আমি আল্লাহকে রব বলে যারা মেনে নিয়েছ, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। যাদের রব আল্লাহ, আল্লাহকে যারা প্রভু বলে মেনে নিয়েছে, আল্লাহকে যারা মালিক বলে মেনে নিয়েছে, আর এই কথার উপর যারা অটল থাকে, পৃথিবীর কোনো বেঈমানকে দেখে, পৃথিবীর কোনো নালায়েকদেরকে দেখে, পৃথিবীর কোনো মুনাফিকের বাচ্চাদেরকে দেখে, আবু লাহাব, উতবা, সাইবার উত্তরসূরিদেরকে দেখে তারা ভয় করতে পারে না। আমরা ভয় করব একজনকে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আমরা আল্লাহকে ভয় করব। আল্লাহ বললেন, নবী আপনার উম্মতদেরকে জানান, আমাকে যারা আল্লাহ বলে মেনে নিয়েছে, যারা পরিপূর্ণ মুমিন, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, খোদাভীরু, আল্লাহ ভীতু, তাদের জন্য সুসংবাদ। তারা যদি আমি আল্লাহকে রব বলে মেনে নেয় আর এই কথার উপরে মেনে নিয়েছি বলে চুপ থাকে না, অটল থাকে এই কথাটার উপর, তাহলে তাদের কোনো ভয় নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা যাবে, গিয়ে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তুমি তোমার রবকে আল্লাহ বলে মেনে নিয়েছো, তোমার রাসূল নবী এটা মেনে নিয়েছো, তোমার দিন হচ্ছে ইসলাম এটা মেনে নিয়েছো, তোমার আর কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, দুশ্চিন্তার কারণ নেই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যেই জান্নাতের সুসংবাদ তোমাদেরকে দেয়া হয়েছে, শুধু মৃত্যুবরণ করো, সেই জান্নাত তোমাদের জন্য অপেক্ষমান। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল আমাদের রব একজন, তিনি কে? সবাই বলেন কে? সবাই বলেন। আবার কবরের ভিতরে কয়টা প্রশ্ন হবে?
সবাই বলেন কয়টা? সবাই বলো কয়টা? তিনটা। কয়টা? তিনটা প্রশ্ন। যারা মুমিন তাদের জন্য চারটা। কয়টা? চারটা। যারা জাহান্নামী, যারা নালায়েক, যারা আল্লাহ ভীতু না, খোদা ভীরু না, পরহেজগার না, যারা ফিরাউনের উত্তরসূরি, যারা আবু জাহালের মতো কাজ করে, বুঝেও বুঝে না, শোনেও শোনে না, দেখেও দেখে না, তাদের জন্য তিনটা। সবাই বলো কয়টা? আর আমরা যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের জন্য চারটা। এক নাম্বার প্রশ্ন কি, কে বলতে পারবেন? মান রব্বুকা, আমরা কি বলবো? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পড়েন সবাই, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নেয়ামাতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নেয়ামাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, যিনি দিলেন সব তিনি হলেন রব। সব কিছু দিয়েছে একজন, তিনি কে? সবাই বলেন কে? আল্লাহ বললেন, গোলাম, সব কিছু আমি আল্লাহ বানিয়েছি। এই যে বিশাল আকাশ দেখো, কোনো খুঁটিহীন, পিলারহীন, থম্বাবিহীন, এই আকাশটাকে উঠিয়ে রেখেছে একজন, তিনি কে? আল্লাহ বললেন, আকাশ আমি আল্লাহ বানালাম, জমিন আমি আল্লাহ বানালাম, পাহাড় পর্বত, গাছপালা, নদনালা, খালবিল সবকিছু আমি আল্লাহ বানালাম। কত রকমের গোশত খাওয়ার জন্য আমি আল্লাহ দিয়েছি। মুরগির গোশত খেতে পারো না, গরুরটা খাও, গরুর খেতে পারো না, বকরিরটা খাও, বকরিরটা পারো না, উটেরটা খাও, উটেরটাও পারো না, দুম্বারটা খাও। অনেক রকমের গোশত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবার আল্লাহ বলল, গোলাম, আমি আল্লাহ কত প্রকার মাছ দিয়েছি একটু খেয়াল করো। পাঙ্গাস পারো না, ইলিশটা খাও, ইলিশ পারো না, রুই খাও, কাতল খাও, কত রকমের মাছ দিয়েছি আমি আল্লাহ, সব কিছু বানিয়েছি, সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ বললেন, গোলাম, সব আমি আল্লাহ বানিয়েছি, তবে আমার কিছুর প্রয়োজন নাই। আল্লাহর কি কিছুর প্রয়োজন আছে? কিচ্ছুর প্রয়োজন নাই। আল্লাহ বললেন, গোলাম, জান্নাত আমি আল্লাহ বানিয়েছি, জাহান্নামে আমি আল্লাহ বানিয়েছি। ও গোলাম, জান্নাতের আমার কোনো প্রয়োজন নাই, জাহান্নামেরও আমার কোনো প্রয়োজন নাই, আসমানের আমার দরকার নেই, জমিনের আমার দরকার নেই। গোলাম, কোনো কিছুর প্রয়োজন আমি আল্লাহর নেই, তবে বান্দা তোদেরকে আমি আল্লাহর প্রয়োজন। সব কিছু বানিয়েছি তোদের জন্য। সব কিছু জিকির করে কার? বলেন কার? রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আসমান জমিনে যত রকমের তোমরা প্রাণী দেখো, সবকিছু একজনের কৃতজ্ঞতা প্রকাশ করে, তিনি কে? সবকিছু আল্লাহর জিকির করে, সবকিছু আল্লাহর প্রশংসা আদায় করে, সবকিছু আল্লাহর ইবাদতে মাশগুল হতে চায়, কিন্তু আমরা ইবাদত করতে চাই না, ঠিক কিনা? এই নীলতিমি সমুদ্রের ভিতরে দেখি কত টন মাছ লাগে ওর রিজিকের জন্য। ওর এক বেলার খাবার হাজার হাজার টন মাছ, কিন্তু ওকে চিন্তা করতে হয় না রিজিকের জন্য, ওকে রাস্তায় সিরিয়াল নিতে হয়। কথা বলেন, এই রিজিকের মালিকটাকে? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সবকিছু জিকির করে একজনের, তিনি কে? আল্লাহ বললেন, গোলাম, তোরাও যদি আমি আল্লাহর ইবাদত করতি, আমি আল্লাহর দাসত্ব করতি, আমি আল্লাহর গোলামি করতি, তোদের উপরে কেউ নির্যাতন করতে পারতো না, রিজিকের জন্য এত চিন্তিত হতে হতো না, এত পেরেশান হতে হতো না, এত বিপদ আপদের সম্মুখীন হতে হতো না, যদি আমার ইবাদতে তোরা মাশগুল থাকতে পারতি। কিন্তু আমরা ইবাদত করতে চাই না, ঠিক কিনা? এই রিজিকের পেরেশানি আছে না নাই? আবার বিশ্বনবী বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে তাদের রিজিকের পেরেশানি দূর করবে কে? কে? আল্লাহ। আল্লাহ বললেন, গোলাম, আমি আল্লাহ রিজিকের মালিক। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমুদ্রের মাছ থেকে শুরু করে নিয়ে গর্তের পিপীলিকা পর্যন্ত এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর হাতে নাই। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই রিজিকের জন্য পিঁপড়াকে সংগ্রাম করতে হয় না, হাতিকে রিজিকের জন্য সংগ্রাম করতে হয় না, মিছিল করতে হয় না, অত বেশি পেরেশান তারা হয় না, চিন্তিত হয় না। কিন্তু আমরা হই, ঠিক না ব্যাঠিক? কারণ আমরা আল্লাহর ইবাদত করতে পারি না। আমরা যদি মুত্তাকি হয়ে যাই, পরহেজগার হয়ে যাই, আল্লাহ ভীরু খোদা ভীতু হয়ে যাই, এই ফিতনা ফাসাদ আমাদের উপর কি আল্লাহ তাআলা দিবে? আল্লাহ তাআলা নাজিল করবে না। আল্লাহ বললেন, এই পৃথিবীর জমিনে এই যে সিডর হয়, সুনামি হয়, জিলজাল ভূমিকম্প হয়, এত কিছু হয় গোলাম, এর জন্য আমি আল্লাহ দায়ী না, এর জন্য তোমরা নিজেই দায়ী। নাউজুবিল্লাহ পড়েন। আমাদের দু হাতের কামাই সব কিছু। আমরা যদি দু হাত দিয়ে আল্লাহকে ইবাদত করতাম, আল্লাহর শুকর আদায় এই জিহ্বা দিয়ে করতাম, তাহলে এই বিপদ আপদগুলো আমাদের উপর নাজিল করতো না আল্লাহ তাআলা। আল্লাহ বললেন, সব কিছু তোমাদের হাতের কামাই, তোমরা ভালো হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, ভূমিকম্প আসবে না, সিডর হবে না। এই বন্যায়, বন্যা প্লাবনে যে মানুষগুলো ঘর নাই, বাড়ি নাই, পোশাক পরিধান করার মতো পোশাকও নাই, ঠিক কিনা? এই বিপদ আপদ আসবে? কথা বলেন, কিচ্ছু আসবে না। শর্ত হচ্ছে ইবাদত করতে হবে কার? কথা বলেন কার? আমাদেরকে সৃষ্টি করার মূল কারণটাই হচ্ছে ইবাদত করা। এজন্য আমরা ইবাদত করব কার?
আল্লাহ।
তাহলে আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, নিঃসন্দেহে আমার যে গোলামগুলো আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, আমি আল্লাহকে প্রভু বলে মেনে নিয়েছে, আমি আল্লাহকে তাদের স্রষ্টা বলে মেনে নিয়েছে। শুধু মেনে নিয়ে চুপ করে বসে থাকে নাই, এই কথার উপরে অটল ছিল। এই কথার উপরে অটল থাকার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের রবকে, যাদের রব আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ তাদের নেতা হতে পারে না। তাদের নেতা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নেতাকে বিশ্বনবী, ঠিক কিনা? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে তাদের দিন ইসলাম, তাদের দল ইসলাম, তারা অন্য কোনো দল করতে পারে না। হ্যাঁ, তবে যেই দলটা ইসলামকে সমর্থন করে, কোরআনকে রাষ্ট্রীয় পর্যায়ে নিতে চায়, সেই দলকে সাপোর্ট করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে আমাদের রব আল্লাহ, আমাদের দিন ইসলাম, আমাদের নবী, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর অনুসরণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি তো আমাদের রবকে, আল্লাহ আমাদের রব। এবং এই কথায় যদি অটল থাকতে হয়, পারিবারিক জীবনে সর্বপ্রথম ব্যক্তিগত জীবনে অটল থাকতে হবে। আমার ব্যক্তিত্বকে ইসলামের রেখায়, ইসলামের আলোকে আলোকিত করতে হবে। আমার মানুষত্ব, ব্যক্তিত্ব, বিবেক বুদ্ধিকে ইসলামের আলোকে আলোকিত করার দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে। তাহলে আমার ব্যক্তিত্ব, আমার ব্যক্তিগত জীবনটা একজনের কথা মতো চলবে, তিনি কে? কথা বলেন। ব্যক্তিগত জীবনে ইসলামকে মানার দরকার আছে না নাই? বিশ্বনবীর সুন্নাহ মানার দরকার আছে না নাই? পারিবারিক জীবনে আমরা রব মানব কাকে? কথা বলেন, কাকে? আল্লাহকে। সামাজিক জীবনে কাকে রব মানব? কথা বলেন, কাকে? আল্লাহকে। রাষ্ট্রীয় জীবনে কাকে? আন্তর্জাতিক জীবনে আল্লাহকে রব মানব। রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। এবার আসেন, ব্যক্তিগত জীবনে যারা আল্লাহকে রব মানে তারা দাড়ির ভিতরে ব্লেড লাগাতে পারে? কথা বলেন। চুলের ভিতরে রং করতে পারে? পারে না। নামাজবিহীন থাকতে পারে? পারিবারিক জীবনে যারা আল্লাহ তাআলাকে রব মেনে নিয়েছে তাদের স্ত্রীরা বেপর্দায় চলাফেরা করতে পারে? কথা বলেন। আলহামদুলিল্লাহ, এই এলাকার অনেক মা বোনেরা অধিকাংশগুলাই পর্দা নিশি, আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। এই মা বোনেরা দুটি কারণে জাহান্নামে যাবে বেশি, তাকফুরনাল লানা, তাকফিরনাল আশিরা, অতিরিক্ত বদদোয়া দেয়, আছে না নাই? কথায় কথায় বদদোয়া দেয়। সন্তানকে বলে তুই ট্রাকের তলে পড়ে মরিস না কেন, ঠিক না ঠিক? সন্তানকে বলে বাসের নিচে পড়ে তুই মরিস না কেন, তোর মরণ কই? দ্বিতীয় নাম্বার হচ্ছে তাকফিরনাল আশিরা, স্বামীর না শুকরি করে, ঠিক কিনা? কথায় কথায় বলে আমার মতো মহিলা দেখে তোমার সংসার করে, অন্য বেডি হলে কবেই তোমাকে ছেড়ে চলে যেত, আছে না নাই? এগুলো বলা যাবে না। এই দুটি কারণে নারীরা অতিরিক্ত পরিমাণে জাহান্নামে যাবে। আমার মা বোনেরা, যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে, খুব সাবধান, দুইটি কাজ করবেন না। এক নম্বরে বদদোয়া দিবেন না, দ্বিতীয় নম্বরে স্বামীর না শুকরি করা যাবে না। আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে পারিবারিক জীবনে একজনকে রব মানব, তিনি কে?
সামাজিক জীবনে একজনকে রব মানব, তিনি কে? রাষ্ট্রীয় জীবনে একজনকে রব মানব, তিনি কে? আন্তর্জাতিক জীবনে আল্লাহকে রব মানব। রাজি আছেন তো? আল্লাহ তুমি কবুল করো। তাহলে সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেন, গোলামেরা তোমরা যখন রাস্তা দিয়ে চলবা, প্রথমত আমি আল্লাহ দুইটা রাস্তা দিয়েছি, কয়টা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আমি আল্লাহ দুটি রাস্তা দিয়েছি, একটি রাস্তা জান্নাতের, আরেকটি রাস্তা জাহান্নামের। যারা আল্লাহকে রব বলে মানে তারা বামে চলে নাকি ডানে চলে? কথা বলেন। যারা আল্লাহকে রব বলে মেনেছে তারা বামপন্থীকে সাপোর্ট করে নাকি ডানপন্থীকে? সবাই বলেন। আমরা বামপন্থীদেরকে সাপোর্ট করব। ইহুদিদের যারা বন্ধু তাদেরকে আমরা কি সাপোর্ট করব? কথা বলেন, করব? করা যাবে না। আল্লাহ বলেন, গোলাম, ইসলামের নিয়ম হচ্ছে রাস্তা দিয়ে যখন আমি চলবো তখন বামে চলবো নাকি ডানে? সবাই বলেন। মাশাআল্লাহ, সব জানেনই তো আপনারা, কিছু বলার নাই, সব শ্রোতারাই বক্তা, ওয়াজ জানে, আলহামদুলিল্লাহ। তাহলে ইসলাম বলে রাস্তা দিয়ে যখন তুমি চলবা তখন ডান পাশ দিয়ে চলো। এখন আমাদের রাষ্ট্রীয়ভাবে সংবিধান অনুযায়ী যারা বাম পার্শ্বে চলার নিয়ম করলো, আমি যদি আল্লাহকে রব মানি তাহলে কি তাদেরকে মানা যাবে? কথা বলেন, যাবে? যাবে যাবে না। আল্লাহ বললেন, লা তাআতা লি, বিশ্বনবীর মাধ্যমে, লা তাআতা লি মাখলুক ফি মাসিয়াতিল খালিক। গোলামেরা খবরদার, এমন কোনো কাজ করবে না যে কাজে আমি অসন্তুষ্ট হই, যদিও কাজটা তোমার পীর করতে বলে। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ও গোলামেরা শোনো শোনো, এমন কোনো কাজ করা যাবে না যে কাজে আমি আল্লাহ অসন্তুষ্ট হই, আমার রাসূলের বিরুদ্ধে যাই। যদি কাজটা তোমার আমির করতে বলে তবুও করা যাবে না, বাবা করতে বলেও করা যাবে না, মা করতে বললেও করা যাবে না। তাহলে আমরা সবখানে একজনকে রব মানব, তিনি কে? সবাই বলেন কে? যারা আল্লাহকে রব মানে তারা কোনো বেঈমানকে সাপোর্ট করতে পারে না। তাগুত শক্তিকে তারা কি সাপোর্ট করতে পারে নাকি? কথা বলেন। আল্লাহর জমিনে আইন চলবে কার? সবাই বলেন কার? কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, কিন্তু যারা নিজেদের তৈরি করা আইন চালাতে চায় তারাই হচ্ছে তাগুত, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, গোলাম, আমি আল্লাহকে যদি রব বলে মেনে নাও, যারা আমি আল্লাহর আইনটাকে রাষ্ট্রীয় জীবনে নিয়ে যেতে চাই তাদেরকে সাপোর্ট করো। যারা নিজের বানানো সংবিধান অনুযায়ী নিজের বানানো নিয়মগুলি দেশের ভিতরে, সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে কায়েম করতে চায় তাদেরকে সাপোর্ট করা যাবে না। আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে সম্মানিত উপস্থিতি, এবার আসেন এই সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে আমরা সাজাবো? আল্লাহর রঙে রঙিন হতে হবে, ঠিক কিনা? বিশ্বনবীর কাছ থেকে আমাদেরকে শিখতে হবে কিভাবে আমরা চলাচল করব। যদি আমরা এ কথার উপর অটল থাকতে পারি, আমাদের কোনো চিন্তা নাই, আমাদের চিন্তার কোনো কারণ নাই। তুহফাতুল মুমিনিল মাউত, তখন এই মৃত্যু হবে আমাদের জন্য হাদিয়া। কি হবে?
সবাই বলেন কি হবে? হাদিয়া হয়ে যাবে। এজন্য আল্লাহ বললেন, গোলামেরা খবরদার, আমি আল্লাহকে রব বলে মেনে নেয়ার পর চুপ থেকো না, এই কথার উপরে অটল থাকার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কারো ইমান 10 টাকার বদৌলতে বিক্রি হয়ে যায়, কারো ইমান 10 থেকে 15 বছর পর্যন্ত জেল খাটার পরেও বিক্রি হয় না, ঠিক কি না? কেউ ইসলামের কথা বলতে গিয়ে হাদিয়া তোহফা পায়, লক্ষ লক্ষ টাকা পায়, আবার কেউ এই ইসলামের বাণী দিতে গিয়ে, ইসলামের বাণীগুলো বিশ্বনবীর উম্মতদের কাছে পৌঁছে দিতে গিয়ে এক যুগের বেশি সময় জেলের ভিতরে থেকে পৃথিবী থেকে বিদায় নেয়, ঠিক কিনা? এজন্য বুঝে সুঝে কাজ করতে হবে। আল্লাহ আপনাদেরকে কমন সেন্স দিয়েছে, সাধারণ জ্ঞান দিয়েছে, কাকে সাপোর্ট করলে ইসলামের পক্ষে যাওয়া হবে, কাকে সাপোর্ট করলে ইসলামের বিরুদ্ধে যাওয়া হবে, এগুলো আমরা জেনে বুঝে কাজ করবো। রাজি আছেন তো? তাহলে বিশ্বনবীর সুন্নাহগুলো মানতে হবে, ঠিক কিনা? বিশ্বনবীর সুন্নাহ হচ্ছে, আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিলেন, একজন নেতাকে যখন আমি ক্ষমতার চেয়ারে বসাই, তার সর্বপ্রথম কাজ হচ্ছে আকামুস সালাহ। সর্বপ্রথম কাজ কি? সবাই বলেন কি কি? বিশ্বনবী যখন মক্কা থেকে সফর করে মদিনায় চলে গেলেন, সবাই বিশ্বনবীকে শুভেচ্ছা জানালো, স্বাগত জানালো, বিশ্বনবীকে মোবারকবাদ জানিয়ে ক্ষমতার চেয়ারে বিশ্বনবীকে বসালেন। ওই সময় এই আয়াতটা নাজিল করলো কে? রাব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ও নবী, মক্কার জমিনে আপনি দাওয়াত দিয়েছেন, মক্কার বেঈমানেরা আপনাকে পাথর নিক্ষিপ্ত করেছে, আপনাকে কবি বলেছে, জাদুকর বলেছে, কত আঘাত করেছে, তখন তো আপনি রাষ্ট্রীয় পর্যায়ে যান নাই। কিন্তু মদিনায় আসার পরে আমি যখন আপনাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি, প্রাইম মিনিস্টারের দায়িত্ব দিয়েছি, এবার আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করা, ঠিক না বা ঠিক? তাহলে আমরা চিনব কিভাবে নেতাদেরকে? যে নেতা ক্ষমতার চেয়ারে বসার পরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ হিসেবে ঘোষণা দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে না তাদের শাস্তি ঘোষণা দিবে, তারাই হচ্ছে ইসলামের নেতা, ঠিক কি না? আল্লাহ বললেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের কঠিন ময়দানে প্রতিটা মানুষকে আমি তাদের নেতার সাথে ডাকবো। এবার একটু চিন্তা করেন, আপনার নেতা যদি দেশের ভিতরে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে দেশেই থাকতে না পারে, কিয়ামতের ভিতরে কিভাবে অটল থাকবে? ঠিক না ঠিক? নেতাকে সাপোর্ট করার কারণে দেশেই থাকতে পারে না, এলাকাতেই থাকতে পারে না, ঠিক কিনা? তরকারি রান্না করেছে, গোশতের তরকারি, সন্তানগুলোকে, ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে পালিয়ে গিয়েছে, তরকারিও খাওয়ার সুযোগ হয় নাই, নিজের এলাকাতে মুখ দেখাতে পারে না, আছে না নাই? আবার অনেকে এলাকার মানুষেরাই পিটে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। যে নেতাকে অনুসরণ করার কারণে, সাপোর্ট করার কারণে পৃথিবীতে আপনার জায়গা হচ্ছে না, নিজের সন্তানও চেহারার দিকে তাকায় না, আছে না নাই?
নিজের ফ্যামিলির মানুষেরা ঘৃণা করে, নিজের এলাকার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনেরাই ঘৃণা করে। এবার একটু চিন্তা করেন, সেই নেতা যদি কিয়ামতের ময়দানে আপনার নেতা হয়ে উঠে আপনার কি অবস্থা হবে? রব তো দূরের কথা, মানুষই আপনাকে ছাড় দেয় না, তাহলে আল্লাহ কি ছাড় দিবে? কথা বলেন, দিবে? দিবে? দিবে না। আর একটা কথা, মুসলমানেরা কখনো বিশ্বনবীর কাছে পারস্যের একটা খবর আসলো, সাহাবারা বিশ্বনবীকে খবর দিলেন যে হে নবী, পারস্যের যে সম্রাট রয়েছে, ক্ষমতার চেয়ারে যে নেতা ছিল, এই বৃদ্ধ হওয়ার কারণে অথবা যে কোনো প্রবলেমের কারণে তার কন্যাকে পারস্যের ক্ষমতার চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে। বিশ্বনবী বললেন, খবরদার, আমার উম্মতগুলোকে জানিয়ে দাও, তারা কখনোই সফল কাম হতে পারবে না যদি তারা তাদের ক্ষমতার চেয়ারে কোনো মহিলাকে বসায়। বুঝছেন তো কথা? আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে আমরা বিশ্বনবীর রঙে রঙিন হব, রাজি আছেন তো? তাহলে নেতার চারটা গুণ। এক নম্বর হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। নেতাকে চিনব কিভাবে? দেখেন কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ক্ষমতার চেয়ারে যারা বসে তাদের চারটা গুণ। সবাই বলেন কয়টা? আরো আসতে বলেন কয়টা? এক নম্বরে আকামুস সালাহ, নামাজ কায়েম করার দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বরে ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় প্রদান করার দরকার আছে না নাই? এই নিয়মটা অন করতে হবে। যাকাত যারা ধনী তারা দিবে, যারা গরিব তারা নেবে, এটা জারি করার দরকার আছে না নাই? তাহলে আমার দেশে শীতের দিন কাপড়বিহীন অনেকে মারা যায় ঠান্ডার কারণে, ঠিক কিনা? অনেক অসুস্থ ব্যক্তিরা ডাক্তারের সুচিকিৎসার কারণে মারা যায়, অভাবে, টাকা নাই, অর্থ নাই, চিকিৎসা করার আর্থিকভাবে প্রবলেম আছে না নাই? তো জাকাতের সিস্টেম যদি থাকতো এটা কি হতো নাকি? কথা বলেন, এটা হতো না। তাহলে নেতার চারটা গুণের মধ্যে একটা হচ্ছে আকামুস সালাহ, দ্বিতীয় নম্বরে ওয়া আতাউজ যাকাত, তৃতীয় নম্বরে ওয়া আমারু বিল মারুফ, চতুর্থ নম্বরে ওয়া নাহাউ আনিল মুনকার। এই আমারু বিল মারুফ করতে গিয়ে সাইদি সাহেব জেলে। সৎ পথে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? এটা নেতার গুণ, আবার মুমিনের গুণ, ঠিক না বা ঠিক? আল্লাহ বললেন, ও গোলামেরা, তোমরা সৎ পথে দাওয়াত দাও। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও গোলামেরা শোনো শোনো, আসরের শপথ, ইতিহাসের শপথ, সময়ের শপথ, ভালো করে শুনে রাখো, পৃথিবীর সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী, ঠিক কিনা? ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী। তাদের নাম জান্নাতের খাতায়, জাহান্নামের খাতায় তুলে দেওয়া হয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে চারটা গুণ যার ভিতরে রয়েছে তারা ব্যতীত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এক নম্বরে আমরা ঈমান আনবো কার উপর? আরো জোরে বলেন কার উপর? দ্বিতীয় নম্বরে।